আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রাখছি, ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম হাবিবা।
হাবিবা, খুব সুন্দর নাম। হাবিবা আপু থাকেন কোথায়?
ভাইয়া আমাদের দেশের বাড়ি হচ্ছে নোয়াখালীতে, আমি থাকি কুমিল্লাতে।
তো হাবিবা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছি এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি।
তো অনেকে তো বলে আপনার নাকি নকল ছবি দেন, এটা কি সত্য?
জি না জি না, আমি ইয়ে করলাম নিজের ছবি দিয়ে করবো কেন নকল ছবি দেবো?
আচ্ছা, আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আসছি ভাইয়া, আমার আব্বু অসুস্থ, মানে কামাই রুজি করতে পারে না, সংসারটা অনেক কষ্ট চলে, তো সেজন্য যদি কেউ সাহায্য সহযোগিতা করেন করবে, আর যদি কেউ ভালোবেসে বিয়ে শাদী করতে চায় সেজন্য প্রতিবেদন নিয়ে আসছি আর কি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার বাবা মা আছে, আমার দুইটা ছোট ভাই বোন আছে, আর আমি আছি।
আচ্ছা, বাবা বাবা আছে না?
জি আছে, বাবা আছে অসুস্থ আর কি।
বাবা অসুস্থ। তো সংসার কে চালায়?
জি। সংসারে তো আমি কাজ করি, আম্মু কাজ করে, চলে আর কি, অনেক কষ্ট হয়। ওরা দুজন পড়তেছে, আমার ভাই বোন দুজন ছোট, ওরা পড়তেছে, তো অনেক চলতে কষ্ট হয় আর কি।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
এই তো যে যেটাই যে যেটাই পারে, যে বললাম না, যে যদি সহযোগিতা করে পারে, যে যদি ভালোবাসে, যার মন টানবে ভালোবেসে বিয়ে করে, যে যেটা ভালো লাগে যার মনে যেতে চায় এই আর কি।
আচ্ছা, তো দর্শক আপনারা হাবিবা আপার কথা শুনলেন, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, সেই নম্বরে ফোন দিলে আপনার তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত।